আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলবো লকো ইয়ার ওয়েভ এই মাইক্রোফোনটা দিয়ে। এটা কিন্তু সুপার প্রিমিয়াম একটা মাইক্রোফোন, অল্প বাজেটের মধ্যে। বর্তমানে যেসব মাইক্রোফোনগুলোর ট্রেন্ডিং আছে, যেমন এ হান্ড্রেড, এগুলোর সাথে আসলে টক্কর দেওয়ার মতো একটা মাইক্রোফোন লকো ইয়ার ওয়েভ। আমাদের আগের ভিডিওটা ছিল লকো ইয়ার ওয়েভ কম্বো, আর এটা কিন্তু শুধু লকো লকো ইয়ার ওয়েভ। এটা আপনি চাইলে আইফোনে অথবা টাইপ সিতে ব্যবহার করতে পারবেন। আইফোনে ব্যবহার করতে হইলে আমাদের কাছ থেকে আলাদা ওটিজি না, সরি ওটিজি না, কনভার্টার আলাদা কিনে নিতে হবে। তো কনভার্টার কিনে নিলে দেখা যায় যে আপনারা যারা আইফোনে ব্যবহার করতে চান তারা সুন্দরভাবে আইফোনে ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু এখন কনভার্টার দিয়ে আইফোন ফোরটিন প্রো ম্যাক্সে আমি আসলে ভিডিওটা করছি, আপনাদের বোঝার জন্য আসলে মোবাইলের মডেলটা সহ বলে দেয়া। তো আমি আইফোনে শুটটা করছি। এখন যে সাউন্ডটা পাচ্ছেন আপনি একদম অথেন্টিক র সাউন্ডটা পাচ্ছেন লকো ইয়ার ওয়েভে। লকো ইয়ার ওয়েভ নিয়ে আমরা আরো কিছু তথ্য দিব, চলেন আগে দেখি যে আপনারা প্যাকেজিং এর মধ্যে আসলে কি কি পাচ্ছেন। প্যাকেজিং এর মধ্যে আসলে লকো ইয়ার ওয়েভ বেশি কিছু রাখে নাই। এটা হচ্ছে লকো ইয়ার ওয়েভের পাওয়ার ব্যাংকটা, আর এটা হচ্ছে আপনার উইং শেল, যে উইং শেলটা আসলে মাইক্রোফোনের উপরে দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে উইং শেলটা। আমি একটা যেটা দিয়ে কথা বলতেছি এটা উইং শেল ছাড়া, আর এটার মধ্যে উইং শেলটা লাগানো। তো উইং শেল তো পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আরো যে যে ফেসিলিটিস গুলো পাবেন, এটার সাথে এটার মধ্যে কিন্তু আপনারা এইচডি সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। আর এটা দূরত্ব হচ্ছে একশো মিটার দূরত্ব থেকে আপনি কাজ করতে পারবেন। এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগছে, যেগুলো ছয় হাজার টাকার মাইক্রোফোনের মধ্যেও কিন্তু একশো মিটার দূরত্ব এখন পর্যন্ত কেউ দেয় নাই। তো এটা দিয়ে দিচ্ছে লকো, যেটা আপনার একশো মিটার দূরত্ব থেকে সুন্দরভাবে কাজ করতে পারবেন, আপনার সাউন্ড লেক করবেন আর কি। এটার মধ্যে আরেকটা যে জিনিসটা পাবেন, এটার মধ্যে চারশো এমএইচ এর ব্যাটারি আছে। আর এগুলো হচ্ছে প্রত্যেকটা টিএক্স আশি এমএইচ করে, যে আশি এমএইচ দিয়ে আপনি মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা অনবরত কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন এই মাইক্রোফোনটা দিয়ে। তো যারা নিতে চান তারা কিন্তু লকোটাকে ফার্স্ট চয়েস এখন থেকে রাখতে পারেন। লকো এই যে সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন, আমি মনে করি যেসব দামি আমাদের মাইক্রোফোনগুলোর ভিডিও আছে ওগুলোর সাথে টক্কর দেওয়ার মতো একটা মাইক্রোফোন।